আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই ইত্তেফাক। শতভাগ আবাসন দাবিতে চবিতে বিক্ষোভ, প্রশাসনিক ভবনে তালা। পাচারের অর্থ বিদেশে গড়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ ও তিনশো বাহান্ন পাসপোর্টের সন্ধান। জেলেনস্কিকে ভূখণ্ড ছাড়ার প্রস্তাব যুক্তরাষ্ট্রের। সমকাল। ভোটে তিন ক্যাম্পাস সরগরম, নড়বড়ে ছাত্রদল নীরব। এলডিসি থেকে উত্তরণ পেছানোর চিন্তা। ঢাকায় রোববার ভোর থেকে কয়েক ঘণ্টা বৃষ্টির কারণে যানজটের কারণে দিনভর রাজধানী জুড়ে ছিল তীব্র যানজট। আমার দেশ। হাসিনার নির্দেশে বিচারের নামে হত্যা। আন্দোলন দমাতে ছত্রিশ সেনা নামাতে বলেছিলেন হাসিনা। প্রথম আলো। প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কিছুটা কমবে। কঠোর অভিযানের মধ্যে কৌশলে পাথর লুট। পরিবেশ ছাড়পত্র লাগবে শর্ত সাপেক্ষে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রকল্প অনুমোদন। যুগান্তর। ইসির সামনে যত চ্যালেঞ্জ। বিদেশে বাংলাদেশের দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। নয়াদিগন্ত। পাচারকৃত অর্থে গড়া চল্লিশ হাজার কোটি টাকার সম্পত্তির সন্ধান। গাজা সিটি দখলে এগিয়ে যাচ্ছে ইসরায়েল। জনকণ্ঠ। চল্লিশ হাজার কোটি টাকার সম্পদের সন্ধান। একনেকে নয় হাজার তিনশো একষট্টি কোটি টাকা ব্যয়ে এগারো প্রকল্প অনুমোদন। জাতীয় নির্বাচন নিয়ে আশঙ্কা কাটছেই না। ইনকিলাব। জেগেই ঘুমাচ্ছেন ইআরডি সচিব, বিদেশি সহায়তা তলানিতে। দূতাবাসে প্রেসিডেন্টের ছবিই নেই, সাংবিধানিক শূন্যতা সৃষ্টির পায়তারা। সংগ্রাম। সন্ধান পেয়েছে এএনবিআর গোয়েন্দারা, পাচারকৃত অর্থে বিদেশে গড়া হয়েছে চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ। মানবতা বিরোধী অপরাধ হাসিনার মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হতে পারে অক্টোবরে। করতোয়া। একনেকে ছয় হাজার পাঁচশো ছয় কোটি টাকার দশ প্রকল্প অনুমোদন। পরিবেশ ছাড়পত্র নেওয়ার শর্তে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় প্রকল্প পাশ।